দুনিয়ার পাঁচজন বিচিত্র মানুষ দেখলে অবাক হবেন নিশ্চিত। Number 5, man with ball of steel, Amandeep Singh. হরিয়ানায় বসবাসরত আমনদীপ সিং এর জন্ম ছোট্ট একটা গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। 7 বছর বয়সে মার্শাল আর্ট শেখার পর থেকে 10 বছর বয়সে সে গ্রামের সব বাচ্চাদের মধ্যে সবথেকে শক্তিশালী হয়ে ওঠে। আসমান দ্বীপের ভাষ্য মতে সে দুনিয়ার সবথেকে বড় বড় রেকর্ড ভাঙতে চায় এবং সবথেকে শক্তিশালী মানুষ হিসেবে নিজেকে পরিচিত করতে চায়। এতটা শক্তিশালী করতে চায় যাতে সে একটা গন্ডারের সাথে লড়াই করে জিততে পারে। আমানদীপের এত শক্তির কারণে তার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে। অনেকগুলো খেতাব অর্জনকারী এই আমানদীপ নিজের নাম গিনেস বুকে উঠাতে চায়। একটা প্রতিযোগিতায় সে একটা গাড়িকে তার শরীরের ওপর থেকে গাড়ি চালিয়ে নিয়ে যেতে দিয়েছিল। এছাড়া হাত দিয়ে 93টি মদের বোতল ভাঙার রেকর্ডও করেছেন। নিজের কঠিন শরীরের জন্য বিখ্যাত ইন্ডিয়ার স্টিলম্যান তার দাঁত দিয়ে দুজন মানুষকেও উঠিয়েছিল, যাদের মোট ওজন ছিল 146 কেজি। এছাড়া এক প্রতিযোগিতায় সে তার অন্ডকোষে হাতুড়ি দিয়ে বাড়িয়ে দিয়েছিল, যা করে সে মানুষের হুঁশ উড়িয়ে দিয়েছিল। এছাড়া সে তার শরীরে লোহা দিয়ে পেটানোর প্রদর্শনও করে থাকে, বাইককে খেলনার মতো করে উঠিয়ে ফেলে। এছাড়া 2005 সালে সে মিস্টার আম্বালা হিসেবে পরিচিত হয়েছিল। 2009 সালে ইন্টারন্যাশনাল মডেলিং কম্পিটিশনে পুরো পৃথিবী থেকে আগত 15,000 সিংদের মধ্যে সে নাম্বার 1 সিং হিসেবে বাছাই হয়, যেখান থেকে সে স্টিল ম্যান এবং ট্যালেন্ট অ্যাওয়ার্ড খেতাব অর্জন করেছিল। Number 4, Gagan Satish, limbo skater. এই হলো ছোট্ট একটা বাচ্চা যে বড় বড় দিগ্বিজয় মানুষের হুঁশ উড়িয়ে দিয়েছে। তার বয়স অনেক কম হতে পারে, কিন্তু তার সাহস আকাশ সমতুল্য। প্রথম শ্রেণীতে পড়ুয়া ব্যাঙ্গালোরের এই ছোট্ট Gagan Satish roller limbo skater এ ওয়ার্ল্ড রেকর্ড করেছে। গগন স্কেটের এই পুরো শরীরকে একদম সমতলে রেখে 39টি গাড়ির নিচ দিয়ে 70 মিটারের দূরত্ব মাত্র 29 সেকেন্ড পার করেছে। এই সফলতার ক্রেডিট সে তার বাবা রাজান্না সতীশ এবং মা হেমা সতীশকে দেয়। এমন বাচ্চার উপর মা বাবার গর্ব হয়। গগন এর ভাষ্যমতে সে তার নেক্সট রেকর্ড 100টি গাড়ির সাথে করতে যাচ্ছে। তার স্বপ্ন অলিম্পিকে ইন্ডিয়ার তরফ থেকে স্কেটিংয়ে পুরস্কার জেতা। গগনের যখন 3 বছর বয়স ছিল তখন কম বয়সের কারণে তাকে বেঙ্গালুরুর স্কেটিং ক্লাবে ভর্তি নেওয়া হয় না। তখন তার মা হেমা এবং বাবা রঞ্জনা তার জন্য আলাদা স্কেটিংয়ের শিক্ষক রেখেছিলেন। Number 3, mister elastic, Gray Turner. মানুষ একে মিস্টার ফ্যান্টাস্টিক হিসেবে চেনে। আসলে ইংল্যান্ডে বসবাসরত গ্রে টার্নারের ত্বক অসামান্যভাবে অতিরিক্ত ঢিলা এবং অনেক বেশি নমনীয়। সে তার পেটের চামড়াকে 6.24 ইঞ্চি পর্যন্ত টানতে পারে। এজন্যই টার্নার তার অস্বাভাবিক ত্বকের কারণে গিনেস বুকে নাম লিখেছে।
আপনাদের বলে দিই যে টার্নার লস অ্যাঞ্জেলে হওয়া এক টেনিস ম্যাচে 29 অক্টোবর 1999 সালে এই রেকর্ড করেছিল। সেখানে সে হাজার হাজার দর্শকের মাঝে তার চামড়াকে টেনে তাদেরকে দেখিয়ে দর্শকদের অবাক করে দিয়েছিল। তার চামড়া এতটাই পাতলা যে গলার চামড়া টেনে মুখের ওপর অনায়াসে উঠিয়ে ফেলা যায়। তার এই বিশ্ব রেকর্ডের পেছনে এলার্স ড্যানলস সিনড্রোম নামক মেডিকেল সমস্যা রয়েছে, যার কারণে এনার স্কিন সুপার ফ্লেক্সিবল। এটা এমন একটা অবস্থা যেখানে স্কিনের স্নায়ু বন্ধনগুলোকে অতিরিক্ত প্রসারিত করে। Number 2, Tori James. Tori James পৃথিবীর রাবার মানব নামে পরিচিত। টরি এমন একজন মানুষ যে তার শরীরকে যে কোনো অ্যাঙ্গেলে ভাঁজ করতে সক্ষম এবং যত দ্রুত একজন সাধারণ মানুষ চলাফেরা করতে পারে, এরকম ভাঁজ হওয়া অবস্থাতে টরি সেরকম দ্রুতই চলাফেরা করতে পারে। যখন আমেরিকা গট ট্যালেন্টে অংশগ্রহণ করেছিল, তখন সে তার এই বিস্ময়কর প্রতিভা দিয়ে সবাইকে চমকে দিয়েছিল এবং তারপরেই তার এই প্রতিভার কথা ইন্টারনেটে খুব দ্রুতই ভাইরাল হয়ে যায়। শুধু এটাই নয়, সোশ্যাল মিডিয়াতে জেমসের ফ্যান ফলোয়িংয়ের অভাব নেই। এই বিষয়টা আপনি এই জিনিসটাকে নিয়ে অনুধাবন করতে পারবেন যে জেমসের শারীরিক কসরতের আপলোডকৃত একটি ভিডিও এক সপ্তাহে 60 মিলিয়ন বার দেখা হয়েছিল। জেমস যখন পারফরমেন্সটা করে থাকে তখন তাকে ডুবন্ত কোনো সামুদ্রিক জাহাজের মতো লাগে অথবা কোনো হরর মুভিতে আগত কোনো অশরীরীর মতো লাগে। দুর্বল হৃদয়ের মানুষজন তাকে দেখে এতটাই ভয় পেয়ে যায় যে তাদের হৃদস্পন্দনই বেড়ে যায়। নাম্বার 1, ফক্সি মেনাজারি। মিশিগান ইউএসএতে বসবাসরত 42 বছর বয়সের ফক্সি মেনাজারি নিজের ব্রেস্টের কারণে বহুল পরিচিত। প্রথম দিক থেকেই ফক্সির ব্রেস্ট আকর্ষণীয় ছিল, কিন্তু প্রায় 6 বছর আগে সে তার ব্রেস্টের সার্জারি করায়। আগে ফক্সি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করত, কিন্তু স্বামীর সাথে বিচ্ছেদের পর সে তার নতুন জীবন অন্য পরিচয়ের সাথে কাটাতে চাইত। ফক্সের বর্তমান ব্রেস্ট সাইজ তার কাছে সবথেকে প্রিয় লাগে এবং সে এটাকে আকর্ষণীয় লুক দেওয়ার জন্য প্রতিদিন কিছু না কিছু করে থাকে। তো বন্ধুরা, আপনারা আমাদেরকে comment করে জানান এর মধ্যে কোন ব্যক্তিকে আপনাদের কাছে সবথেকে বেশি প্রতিভাবান মনে হলো। ধন্যবাদ।